বাসায় কেউ আসলে আমার যেমন ভালো লাগে, আমার ছেলেও অনেক বেশি খুশি হয়, যেহেতু সবসময় বাসায় একা একা থাকে। আর সারাদিন কাজকর্ম করে বৃষ্টির মধ্যে কেন বাইরে গিয়েছিলাম সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। সো গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকালে কেন জানি একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই ঝটপট হচ্ছে রান্না করতে চলে আসলাম, রান্না করে নিতেছি। আজকে রান্না করবো আলু আর বরবটি ভাজি, আর ছোট একটা ইলিশ মাছ ছিল ফ্রিজে, সেটাই বের করে নিয়েছি। সেটা হচ্ছে কচুরমুখী দিয়ে রান্না করব। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ আমার অনেক বেশি মজা লাগে। রান্না বান্না মোটামুটি আমার সব হয়ে গেছে, এখন আর বাবা খেয়ে অফিসে চলে যাবে, তারপর হচ্ছে আমি আবার কাজে লেগে যাব। আজকে মূলত আমার ছোট ভাই আসবে আমাদের বাসায়, তো ও হচ্ছে সকালে ভাত খেতে চায় না, রুটি খায় বেশিরভাগ সময়, তাই ওর জন্য কিছু রুটিও বানিয়ে নিয়ে এলাম। যেহেতু সকাল সকালে রওনা দিয়েছে তো সকাল সকালে চলে আসবে। আর বাবু যেহেতু ঘুমাইতেছে, আর একটু ডালও রান্না করে নিলাম সাথে। তো তারপর ওকে ফোন দিলাম, এগারোটা বেজে গেছে এখনও আসতেছে না দেখে, তো বললো যে একটু দেরি হবে আসতে, জানি না কেন। আর বাবু উঠে গেছে, ভাবলাম তাহলে আমি আর বাবু নাস্তাটা করে নিই, তাই রুটি ভেজে আর একটা ডিম ভাজি করে দুইজন এখন নাস্তা করে নিব। বাবুকে ফ্রেশ ট্রেশ করে দিয়ে যখন আমরা বসে বসে নাস্তা করতেছিলাম, এর মধ্যেই হচ্ছে বাবুর মামা চলে আসছে, মানে আমার ভাই। আর আমার মা অনেক কিছুই পাঠিয়েছে, তো ছেলে মানুষ কিছুই আনতে চায় না, জোর করে যতটুকু পারছে আর কি ততটুকুই পাঠাইছে, মা বলে কথা। যাই হোক, তারপর হচ্ছে ওকে খাবারটা দিয়ে দিব। তো এখন বলতেছে খাবে না, তো এখন তো প্রায় দুপুর হয়ে গেছে। তা সেই দিন আমি বিরিয়ানি করেছিলাম, আমার ভাইয়ের বিরিয়ানি অনেক বেশি পছন্দ, তো রেখে দিয়েছিলাম ওর জন্য একটু, যেহেতু আসবে শুনেছি, তো বক্সে একটু ভরে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা একটু গরম করে দিলাম। এখন একেবারে সে দুপুরের খাবারই খেয়ে নেবে। তো দুপুরে খাবার খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম নিয়ে তারপর হচ্ছে একটা আম কেটে নিয়েছিলাম, তো সবাই মিলে বসে বসে আম খেলাম। আম খাওয়ার পর এখন হচ্ছে বিকেলে রেডি হয়ে নিয়েছি, বাইরে যাব। বাইরে বলতে একটা দরকারই যাব বাইরে। আমার ভাই মূলত যে কারণে আসছে আর কি ঢাকায়। আমার ভাই এইবার ইন্টার পরীক্ষা দিয়েছে, আর তারপর যে কোচিংয়ে ভর্তি কোচিং করেছিল সেই কোচিং থেকেই একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, যারা ভার্সিটি তারপর মেডিকেল আর ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে তাদের জন্য। তো আগামীকাল যেহেতু অনুষ্ঠান আর আমার ভাইও চান্স পেয়েছে, সবাই কিন্তু আমার ভাইয়ের জন্য আশীর্বাদ বা দোয়া করবেন। যাই হোক, আগামীকাল যেহেতু অনুষ্ঠান আর আজকে হচ্ছে কিছু জিনিস দিবে তারা, সেই জন্যই মূলত যাওয়া। আর এটা হচ্ছে হাতিরঝিল এমপি থিয়েটারে। তো আমি হাতিরঝিলে অনেক এসেছি, কিন্তু এইখানটায় আসা হয়নি। আপনারা কে কে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে এখানে এসে তো অনেক খুশি, মানে অনেক বড় জায়গা পেয়ে সে খুবই দৌড়াদৌড়ি করতেছিল, খেলা করতেছিল। আর এখন বৃষ্টিও ছিল না, তাই আমরা একটু এদিক সেদিক ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমার ভাই যে কারণে এখানে এসেছিল ওই জিনিসগুলো দিতে একটু লেট হবে, তাই হচ্ছে এদিক সেদিক ঘুরতেছিলাম। তো ভাবতেছিলাম যে ওর জিনিসগুলো নিয়ে তারপর হচ্ছে অন্যদিকে, মানে হাতিরঝিলের অন্যদিকে একটু যাব, কিন্তু সেটা আর যাওয়া হয়নি। কিছুক্ষণের মধ্যে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে ওর জিনিসগুলো হাতে পেয়েছি।
তো বাবু অনেক বেশি বিরক্ত করতেছিল, তাই বৃষ্টি একটু কমলে একটা হচ্ছে রিক্সা নিয়ে তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। আমি আগেই উপরে উঠে গেছি, আর ওর মামা হচ্ছে কিছু মানে সন্ধ্যার কিছু নাস্তা কিনে তারপরে আসছে। যাই হোক, এইখানে হচ্ছে বার্গার নেওয়া হয়েছিল, সাথে বাবু চিপস, কলা আর পাউরুটিও নিয়েছিলাম। তো এখন বাইরে তো তেমন কিছু খাওয়া হয়নি, এখন বসে বসে সন্ধ্যা নাস্তা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।